আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। Chimon tech point ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। ডগসের মতো আরও একটি মাইনিং সাইট আপনাদের মাঝে শেয়ার করব, সেটা হচ্ছে Cats Mining. আর এখানে আপনি মাইনিং করে খুব সহজেই এখান থেকে আপনি ভালো একটি প্রফিট জেনারেট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ এ টু জেড দেখতে হবে। So let's get start. টেলিগ্রামে ফ্রিতে মাইনিং করে ইনকাম করার জন্য আপনাকে অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে হবে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবেন আপনার নাম্বার দিয়ে। দেন আপনারা এখান থেকে আপনাদের টেলিগ্রামটি ওপেন করে নেবেন। টেলিগ্রামটি ওপেন করার পর এখান থেকে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি ক্যাটসের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি লিঙ্কের উপরে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন, আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেন আপনার সামনে কিন্তু এখান থেকে অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। অল রাইট গাইস, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে। দেন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়াও let's go, আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার এটা কিন্তু এখান থেকে অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে যাবে। অল রাইট গাইস, আমাদের অ্যাকাউন্টে ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখান থেকে আপনার অ্যাকাউন্টে কিন্তু আপনি কিছু ফ্রি ক্যাটস পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের উপর নির্ভরশীল। তো আপনি যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট নতুন খুলে থাকেন তাহলে সেখানে পাবেন না। আর যদি আপনার অ্যাকাউন্টটা পুরান হয়, যত বেশি পুরাতন হবে তত বেশি কিন্তু আপনি এখান থেকে ফ্রি ক্যাটস পেয়ে যাবেন। তো আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে যেহেতু অনেক পুরনো, সেহেতু আমি এখানে প্রায় ছয়শো ছত্রিশটা ক্যাট পেয়ে গেছি সম্পূর্ণ ফ্রিতে, কোনো মাইনিং বা ক্লাইম না করা ছাড়া। তো আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে যদি পুরাতন হয়ে থাকে তাহলে আপনিও এখান থেকে ফ্রি ক্যাটস পেয়ে যাবেন। আর যাদের নতুন অ্যাকাউন্ট তারা কিন্তু এখানে ফ্রি ক্যাটস কম পাবেন বা নাও পেতে পারেন। এরপর এখানে আরও টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করে আপনি এখানে পয়েন্টগুলো ক্লাইম করতে পারতেছেন, ক্যাটসগুলো আপনি পাইতেছেন। তো এই জন্য আপনি দেখতে পাচ্ছেন শো মোর টাস্ক, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এখানে অনেকগুলো টাস্ক আছে। তো এখান থেকে যে টাস্কগুলো আছে আপনি এগুলো কমপ্লিট করে এখান থেকে আপনি ক্যাটস ক্লাইম করতে পারতেছেন। যেমন আমরা যদি এখান থেকে টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করি তাহলে কিন্তু আমরা এখানে একশো ক্যাট পেয়ে যাবো। তো এই জন্য এখানে জয়েনে ক্লিক করে দিব। জয়েনে ক্লিক করার পর এখান থেকে আমরা যদি ট্র্যাকে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমরা এখান থেকে একশো ক্যাট পেয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ছয়শো ছত্রিশ ক্যাটস আছে। আমি যদি এখানে ট্র্যাকে ক্লিক করি তো এখান থেকে আমরা ট্র্যাকে ক্লিক করে দিব। ট্র্যাকে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন টাস্ক কমপ্লিট এবং আমরা এখানে কিন্তু একশো ক্যাটস পেয়ে গেছি। তো এখানে ছয়শো থেকে সাতশো ক্যাটস হয়ে গেছে। এরকম করে আপনি এখানে যে টাস্কগুলো আছে সেগুলো আপনি কমপ্লিট করবেন। তো এখানে টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু এখান থেকে আপনি আরও বেশি ক্যাটস এখান থেকে পাবেন। এরপর এখানে লিডার বোর্ডে এখানে আপনি আপনার নাম দেখতে পারবেন যদি আপনি এখানে টপের মধ্যে আসতে পারেন। এরপর এখানে ফ্রেন্ডস, এখানে আপনি ইনভাইট করতে পারেন আপনার ফ্রেন্ডের, সেখান থেকে আপনি কিছু কমিশন এখান থেকে পাবেন। তো এই জন্য এখানে ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে লিঙ্কটা আপনি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, সেখান থেকে আপনি এখানে কিছু কমিশন পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা কীভাবে ক্যাটসে ক্লাইম করবেন এবং হচ্ছে কীভাবে ক্যাটসে মাইনিং করবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত Chimon tech point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে নতুন একটি মাইনিং সাইট নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।